বাংলাদেশের কাছেই পারমাণবিক বোমা বহনে সক্ষম মিসাইলের পরীক্ষা চালালো ভারত। ওড়িশা উপকূলে অগ্নি ৫ নামের ওই মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে মোদি বাহিনী। আমেরিকার ক্রমাগত চাপ আর চিরশত্রু পাকিস্তানের হুমকিতে দিশেহারা অবস্থা ভারতের। রাশিয়া ইস্যুতে নয়াদিল্লির ওপর অতিরিক্ত শুল্ক খড়গ চাপিয়েছে হোয়াইট হাউস। আর ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের উস্কানিতে ভারতকে হুমকির স্রোতে ভাসিয়ে দিচ্ছে শাহবাজ শরীফের সরকার। যুদ্ধ তো বটেই, ইসলামাবাদ থেকে পরমাণু হামলার হুঁশিয়ারি ভেসে এসেছে নয়াদিল্লিতে। এমন স্নায়ুচাপের মধ্যেই সবাইকে চমকে দিল ভারতীয় বাহিনী। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাতে গার্ডিয়ান জানিয়েছে, বুধবার বঙ্গোপসাগরের খুব কাছে উড়িষ্যা উপকূলে অগ্নি ৫ মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে ভারত। এটি মাঝারি পাল্লার হলেও পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। সেই সাথে ৫,০০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে ভারতের এই ক্ষেপণাস্ত্র। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, সফল উৎক্ষেপণের মধ্য দিয়ে ক্ষেপণাস্ত্রটির কার্যক্ষমতা ও প্রযুক্তিগত মানদণ্ড পুরোপুরি যাচাই করা গেছে। অগ্নি ৫ ক্ষেপণাস্ত্রটি তৈরি করেছে ভারতের প্রতিরক্ষা গবেষণা এবং ডেভেলপমেন্ট অর্গানাইজেশন। সংস্থাটির তথ্য বলছে, অগ্নি মিসাইলের সিরিজের মধ্যে এটি সবচেয়ে আধুনিক। ক্ষেপণাস্ত্রটি থেকে ছোড়া যাবে ১.৫ টন ওজনের পারমাণবিক বোমা। মিসাইলটি multiple independently targetable re entry vehicle প্রযুক্তিতে সমৃদ্ধ। ফলে মাত্র একটি মিসাইলই বিভিন্ন লক্ষ্যবস্তুতে একাধিক ওয়ারহেড বহন করে তাণ্ডব চালাতে পারবে। হালকা পদার্থ দিয়ে তৈরির কারণে ক্ষেপণাস্ত্রটির কৌশলগত নির্ভরযোগ্যতা বেড়েছে কয়েক গুণ। শত্রুদের লক্ষ্যবস্তুতে যেন নিখুঁতভাবে হামলা চালানো যায়, এজন্য মিসাইলটিতে রিং লেজার জাইরোস্কোপ ভিত্তিক ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম এবং একটি micro inertial navigation system install করা হয়েছে। ভারতের নিজস্ব স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম ন্যাভিক এবং আমেরিকার জিপিএস এই দুটি সিস্টেমকে আরও শক্তিশালী করেছে। মিসাইলটিকে অপ্রতিরোধ্য করে তুলতে ৩ ধাপের কঠিন জ্বালানি চালিত প্রপালেশন সিস্টেম ব্যবহার করা হয়েছে। এর ফলে মিসাইলটি খুব দ্রুত মোতায়েন করা যায়, সহজে সংরক্ষণ করা যায় এবং এর গতিশীলতাও অনেক বেশি থাকবে বলে দাবি ভারতীয় বাহিনীর।
এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে দাঁড়িয়ে ভারতকে পারমাণবিক অস্ত্রের হুমকি দেন পাকিস্তান সেনাপ্রধান অসীম মুনির। তার সেই হুঁশিয়ারির রেশ কাটতে না কাটতেই নয়াদিল্লিকে সতর্কবার্তা দেন শাহবাজ শরীফ ও বিলাওয়াল ভুট্টো। চিরশত্রুদের এমন হুমকি ধামকির মধ্যেই পারমাণবিক অস্ত্র বহনকারী অগ্নি ৫-এর সফল পরীক্ষা চালালো ভারত সরকার।